একটা ক্লিপ না ভাই, একটু গোবর পানিটা লিকুইডটা দেখাই দিই।
ও হ্যাঁ, কিভাবে ইয়ে করবে তাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে গোর তারা বাড়ি আনার বাইরে
সমস্যা নাই, আমি সম্পূর্ণটা দেখাবো না। ভাই এটা কত লিটার বালতি?
20 লিটার মনে হয় সম্ভবত।
30 লিটার দেওয়া আছে, 30 লিটার দেওয়া আছে।
হ্যাঁ, তাইলে 30 লিটারই
কিন্তু এখানে কথা হচ্ছে আপনার এই গোবরটা হচ্ছে শুকনা, এক্ষেত্রে আপনি এখানে পানির পরিমাণটা একটু বেশি দিবেন, গোবরের পরিমাণটা একটু কম দিবেন।
ঠিক না?
তাহলে ইয়ে হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে 10 লিটার করে শুরু করি, আপনি দেন আমি দেখি, কারণ পুরাটা উঠে লাড়তে গেলে পরে দেবো তো, আপনি একটু কম কম লয় ভালো।
10 লিটার না, না না আর দিচ্ছে। হ্যাঁ
দেবে করতে রকমা ওই মানুষ ওই সরম সরম।
দেন, আপনি বন্ধ করেন। না না, যাইতে যাইতে আমার টার্গেট ফিল আপ হয়ে যাবে। বন্ধ করেন।
তাহলে আমরা এখন দেখতেছি যে মিশ্রণ কিভাবে তৈরি করবে।
হয়েছে,
এই মিশ্রণ তৈরি কিভাবে করে এটা দেখাচ্ছি আপনাদেরকে।
সরাইলেন খাইতে
এখানে আমরা যতটুকু পানি নিলাম, এখানে কতটুকু পানি নিলাম আমরা 15 লিটার পানি নিলাম।
15 লিটার।
এখন বাকি অর্ধেক মানে 30 লিটার বালতি এটা, তাহলে 15 লিটার পানি নিলাম, বাকি আমরা গোবর দিয়ে দেবো আমরা এখানে।
হুম হুম, নেন গোবরটা দেন।
তাহলে 15 15 30 কেজি হয়ে যাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন আমরা এখানে কি করব, গোবরটা এর ভিতরে একটা, এই যে গোবর দেখতে পাচ্ছেন, এই গোবরটা আমরা এখন এই বালতির ভিতরে দিব। বালতির ভিতরে দিয়ে তারপরে এটা আমরা মিশ্রণ তৈরি করব।
আস্তে করে ছাড়েন,
না ওটি বাইসে দেখি।
এইভাবে আমরা গোবর আর পানি বালতিতে মিশাবো। এবং আমরা যেটা করব, বড় ট্যাঙ্কির পাশে এটা আমরা আপনাদের পরীক্ষামূলকভাবে দেখানো হচ্ছে যে বায়োগ্যাসে কিভাবে গোবর পানি মিশ্রণ তৈরি করতে হয়। এই মিশ্রণটা আমরা ট্যাঙ্কির পাশে কি করব, একটা হাফ ট্যাঙ্কি বা বড় পাত্র, বাড়িতে যে পাত্রগুলি আছে এগুলো আমরা ইয়া করব, পাশে রাখবো।
দিন না। ওকে,
রেখে এটা কি করবো, একটা লাঠি বা একটা চটা দিয়ে এটা আমরা এখন গোলাবো।
এবার একটা গুটনি দিব।
হাতে লাগানোর দরকার নেই, আমরা শীতকালের দিন পানি গোবর।